নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে সেভেন্টিন। এই দেখুন বন্ধুরা, আমার ড্রাগন ফ্রুট গাছের কুড়িটা কি দারুণ বড় হয়েছে, তাই না? দেখতে এসে একদম দারুণ লাগছে, সিম্পলি ওয়াও। এই ফুলের কুড়িটা মোটামুটি কালকে রেডি হয়ে যাবে, কালকে ফুটে যাবে এই ফুলের কুড়িটা। এই ফুলের কুড়িটা দেখুন বন্ধুরা, মোটামুটি বেশ ভালো বড় হয়েছে। এটাও এখনও মোটামুটি দুদিন সময় লাগবে তবে গিয়ে ফুটবে। এই ফুলের কুড়িটা দেখুন বন্ধুরা, আগের ফুলের কুড়িটার মতোই একদম বড় লাগছে না? দেখে তো মনে হচ্ছে এটাও কালকেই ফুটে যাবে। আশা করি ফুটে গেলে বেশ ভালোই হবে। একসাথে এই এই ফুলের কুড়িটা, ওইটা, আর এখানে দেখুন এই ফুলের কুড়িটা, এই এটাও মনে হচ্ছে কালকেই ফুটে যাবে, যা সাইজে বড় হয়েছে এটা। তো একসাথে মোটামুটি তিনখানা ফুলের কুড়ি ফুটতে চলেছে কালকে। তো আমরা তিনখানা ফুলের কুড়ি যখন ফুট ওটা ফুটে যাবে, তখন ওটা ফুল ফুটে যাবে, দেখতে কেমন লাগছে তা আপনাদের দেখাবো। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন। Thank you বন্ধুরা, বাই বাই।